কর্মফল যে কতটা ভয়ঙ্কর তা আমরা কেরলের ঘটনায় সবাই বুঝেছি। যেই গর্ভবতী হাতিটি মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গিয়েছিল, তার শোধ প্রকৃতি ঠিক করে দিয়েছে। সেই রকমই কারোর ক্ষতি করে, কারোর সাথে খারাপ করে কখনো ভালো থাকা যায় না। তোমার জন্য যদি কারো চোখের জল পড়ে, সেই ফল তোমাকেও একদিন ভোগ করতে হবে। মানুষ অনেক কিছু ভুলে গেলেও ওপরে যিনি আছেন, যার কাছে সমস্ত হিসেব তোলা থাকে, তিনি কিচ্ছু ভোলেন না। হিসাবের খাতায় তিনি সবাইকে সমান ভাগিদার করেন। আজ যার ক্ষতি করলেন, যার সাথে খারাপ করলেন, যার সাথে বাজে ব্যবহার করলেন, যাকে ঠকিয়ে আজ আপনি অট্টহাসি হাসছেন, যাকে ইচ্ছাকৃতভাবে মিথ্যেবাদী প্রমাণ করলেন, তার হয়তো সময়টা কয়েকটা দিন খারাপ যাবে, কয়েকটা অন্ধকারের সম্মুখীন সে হবে ঠিকই, কিন্তু আপনি কি তাকে ভেঙে ফেলতে পেরেছেন? না, পারেননি। সৎ মানুষদের ভেঙে ফেলা অতটাও সহজ নয়। ভেঙে যখন সে যায়নি, সে ঘুরে ঠিক দাঁড়াবেই, আজ না হয় কাল। সময় কখনো এক যায় না। ঘড়ির কাঁটা অনবরত তার কাজ করে চলেছে। তেমনভাবেই সময়ের সাথে সাথে সেই সমান কষ্ট ঈশ্বর আপনাকে ফেরত দেবেই, আর সেই সময় খুব দূরে নয়। তাই কেউ কষ্ট দিলে, মিথ্যে বললে, চরম সর্বনাশ করলেও নিজেকে শক্ত রাখো, ভেঙে পড়ো না। জানি বলাটা যতটা সহজ, করাটা ঠিক ততটাই কঠিন, কিন্তু তুমি ভেঙে পড়া মানে তার জয় না। একটা অসৎ, ঠক, প্রতারক মানুষ কখনো জয়ী হতে পারে না। দুঃসময় ঠিক কাটবেই, তোমার চোখের জলের দাম তুমি ঠিক ফেরত পাবেই। একটু ধৈর্য ধরো, শক্ত হও, মনে রেখো যিনি সব দেখছেন তিনি কারোর হিসেব অসম্পূর্ণ রাখেন না।